কেউ বিষয়গান খারাপভাবে নলবেন, ওনারা জিনিসটা শেষ পর্যন্ত উনিবেন, উনি এরা ওনারা মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাবেন এবং জানাইয়ারা আয় আশা করছি ওনারা মতামত ওনারা শেয়ার করিবেন। আয় সাব্বির মনে করি যে আয় চেষ্টা করি দি কিয়রে ঘৃণা নগরিয়ারে আল্লাহ এবং তার রসুল জিয়ান হইয়ে সূরা নিসার উনষাট নম্বর আয়াত মাঝে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহরে অনুসরণ করছুম, তার রসুলের হতা মান্যম, আলেম ওলামাকল হতা মান্যম। ফাইন তানাজাতুম ফি শাইইন, আলেম ওলামাকল যদি একজন হালাল হয়, একজন জায়েজ, একজন নাজায়েজ হয়, একজন হালাল হয়, একজন হারাম হয়, একজন সুন্নত হয়, একজন বেদাত হয়, একজন শিরিক হয়, একজন তৌহিদ হয়, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রসুলের কাছে আমি ফিরে যাইম। আজ চেষ্টা করি কোরআন হাদিস অনুযায়ী যে কোনো বিতর্কিত মাসালা সমাধান করি পেলাই এবং আয় আশা করি আল্লাহর কাছে যদি আমি ভুলও করি আল্লাহর কাছে আল্লাহরে আজ চেষ্টা করছি, আয় আরবি শিখি, আরবির দিক গ্রাজুয়েশন করছি শুধু তোমার এই তোমার কোরআন এবং হাদিস তোমার সম্পর্কে জানিবে আল্লাহ, তারপর আমি ভুল করছি দিয়ে আল্লাহ আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু আজ জানি উনি হনা আলেমের অন্ধ অনুসরণ করি যদি আমি ভুল করি দেয় সঠিক গলি তো বাঁচি যাইম, কিন্তু ভুল করি দেয় আল্লাহর কাছে কি জবাব দিয়ে গেছুম। এতলে যারা ভুলের মধ্যে আছে না অনুরোধ করছুম কোরআন হাদিস দিয়ে এখন আলেমের অন্ধ অনুসরণ নকরিয়ারে খোলা মনে কোরআন হাদিসের দলিল দিয়ে ওনার আকিদা গান ঠিক আছে কিনা ইয়ান যাচাই বাছাই করিবার চেষ্টা করেন। তাই অনুরোধ করছুম দে এই জিনিসটা ইম্পর্টেন্ট, কারণ আল্লাহ হইদে মানমাতা আল্লাহ ইউশিকা বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মারা গেল, যে জিতে মারা গিয়ে তার আমলল্লাহ শিরিক নাই, আল্লাহ তার মাফ করে দিব। ওয়ামান মাতা আই ইউশিকা বিল্লাহি শাইআ, আর যে মরি গিয়ে তার আমল নামার শিরিক আছে, এটা জাহান্নামে যাইব। আল্লাহ হইদে সূরা এই সহিহুল বুখারী মাঝি আল্লাহ হইদে মুআজ ইবনে জাবালরে হাক্কুল্লাহি আলা ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহ তার যত বান্দা সৃষ্টি করেছে তার তার একখান হক পাই, ইয়ান কি তারা প্রত্যেক বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত করিব, আল্লাহ কেউ শিরিক ন করিব। আর মুআজ ইবনে জাবাল আল্লাহ হইতে যদি হাল তাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহি ইযা ফাআলু, আর আল্লাহ রাসূল হইতে হে মুআজ ইবনে জাবাল, বান্দা যদি আল্লাহর হকে না আদায় করি দে, বান্দা আবার আল্লাহর তো এক হক পাইব, ইয়ে কি তুই জানো না? হয়তো আল্লাহ ওয়া রাসূল আলম, আল্লাহ তার রাসূল জানে। হয়তো হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লাহ ইউআযযিবাহুম, বান্দা যদি শিরিক না করে, ইতে যদি জেনা ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, যত হারাম হাজ করক, কিন্তু ইতে যদি আল্লাহ শিরিক না করে, আল্লাহ রসুল হদে আল্লাহ ইউআযযিবাহুম, আল্লাহ তার জাহান্নামের শাস্তি নদিব। সুবহানাল্লাহ। অথচ আরা ইবাদত গরির, হজ গরির, দান গরির, লাখ লাখ কোটি কোটি টিয়া মানে আল্লাহর রাস্তায় দান করির, কিন্তু আর আমল নামাত শিরিক আছে কিনা আয় হনুদিন কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করিবে চেষ্টা নও করি। এত লাই প্রত্যেকের অনুরোধ করছুম দে আর যারা ফরলাহা করন আলোচনা শেষ করছুম। আল্লাহ হইদে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, যারা আর ফত চেষ্টা করিব ইতারা আয় হেদায়েতের রাস্তা চলাইম এবং আল্লাহ মুহসিন সৎকর্মশীল বালা মানুষের ওয়ারে বালা মুমিন বান্দার ওয়ারে আল্লাহ তাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরা বিয়াগুনুরে হেদায়েত নসিব করক এবং বেশি বেশি আরা দোয়া করছুম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসারিফাল কুলুব সরিফ কুলুবি কলবি আলা তাআতিক। আল্লাহ যাতে আরা বেগুনের হেদায়েত নসিব করে, মৃত্যুর আগে যাতে আর ইমানের সাথে আমৃত্যু আরা যাতে কোরআন হাদিস উদ্দেশ্য ইস্তেকামত থাকতারি এবং আর চট্টগ্রামবাসী সুন্নি জনতার আল্লাহ যাতে ইমান নসিব করে। তো আরা আই আসলে আর নিজের জীবনের যে অভিজ্ঞতা গান নানার হাসে শেয়ার করছি, I cure প্রতি আসলে I cure ঘৃণা নকরি। আর আল্লাহ হইতে ওয়াল হুব্বু ফিল্লা ওয়াল বুগদু ফিল্লা মিনাল ইমান। আই আল্লাহ মানুষের ভালোবাসি, আর এক গো মানুষ শিরিক করে বিদাত করে তারা ব্যক্তিগতভাবে ঘৃণা নকরি, কিন্তু আল্লাহ এই মানুষের ভুল হাজ করে, আই কীভাবে তারে ভালোবাসিত ফেজুম, তে তো আল্লাহ শিরিক করে মানুষের শিরিক ফতর ডাকের। এত লাই চেষ্টা করছি আর হঠাৎ হন ভুল ত্রুটি হইলে ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। আসলে কেউর মনত আঘাত দিবেন লাই আয় হন বড় মানুষ ন, আই আর মতামত ওনার হাসে শেয়ার করছি, কারণ।